তো hello guys, welcome to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আমিও মোটামুটি ঠিকই আছি। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও হবে না, আজকে একটা কম্পিটিশান নিয়ে কিছু বলার আছে। কম্পিটিশান হবে কি হবে না। বিক্রমপুর বলে একটা জায়গা আছে, বিক্রমপুর মিশ্রিশোল, বাঁকুড়া পড়ছে ওটা, মানে খাতড়া এলাকা পড়ছে। তো তোমাদেরকে ওটার বিষয় নিয়েই গল্প করব যে ওখানে কোন কোন সেট আপ থাকবে, কনফার্ম হয়েছে কি না, কম্পিটিশান হবে কি হবে না, কী উপলক্ষে যাচ্ছি আমরা, এটা নিয়েই গল্প করব। তো বেশি কিছু গল্প বাড়াচ্ছি না, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই যতটুকু আমি জানি তোমাদেরকে জানাবার চেষ্টা করব। তো বন্ধুরা, একবার সাউন্ডগুলো কোন কোন সাউন্ড কনফার্ম হয়েছে কি না একবার বলে দিচ্ছি তোমাদেরকে। নামগুলো একটু শোনো, কোন পাড়া থেকে আসছে, কোন গ্রাম থেকে আসছে, কোন ক্লাব থেকে আসছে, সেটা একবার বলে দিচ্ছি। অনেক সাউন্ডেই আছে যেগুলো হয়তো এখনও কনফার্ম হয়নি, না কনফার্ম হলে হয়তো ঠিকঠাক বলাটাও ঠিক নয়। তো যেগুলো কনফার্ম হয়েছে, যেগুলো আমি খবর পাইছি, যেগুলো কনফার্ম হয়েছে সেগুলাই তোমাদেরকে বলবো যে কারা কারা আসছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এক নম্বরে হচ্ছে তাপস সাউন্ড খাতড়া। তাপস সাউন্ড খাতড়াকে আশা করি তোমরা জানোই সবাই। ও আসছে কাঁটাশোল ইয়ংস্টার ক্লাব থেকে, কাঁটাশোল ইয়ংস্টার ক্লাব থেকে তাপস সাউন্ড খাতড়া আসছে। দু নম্বরে আসছে Chandimata, Chandimata sound, Chandimata sound confirm হয়ে গেছে। তোমার আসছে ওটা আসনা উপরপাড়া যুব সংঘ ক্লাব থেকে, আসনা উপরপাড়া যুব সংঘ ক্লাব থেকে আসছে চণ্ডীমাতা সাউন্ড, এটাও কনফার্ম হয়ে গেছে। তিন নম্বরে আছে ঝনকার সাউন্ড, ঝনকার সাউন্ডও কনফার্ম হয়ে গেছে। ঝনকার সাউন্ড আসছে ছোলাগড়া নবীন স্টার ক্লাব থেকে। তো চার নম্বরে হচ্ছে কাল ভৈরব, কাল ভৈরব সাউন্ড, এটা আমার জানা নাই কোন জায়গার বটে। তো কাল ভৈরব সাউন্ড আসছে তোমার জগমোহনপুর থেকে, কোনো ক্লাবের নাম দেওয়া ছিল না, ক্লাবের নামটা জানতে পারিনি। আর পাঁচ নম্বরে আসছে ডিজে ব্ল্যাক পুরুলিয়া লালপুর থেকে, ওটা তো আমরা আসছি, তোমরা সবাই জানো। তো এইবারে বলছি কম্পিটিশান হবে কি না হবে। গাইজ, আমরা আসছি ফার্স্ট জানুয়ারি উপলক্ষে।
আমাদের পিকনিকের বুকিং করা আছে, যে পাঁচটা সাউন্ড বললে সবাই পিকনিকেই যাবে। তো কম্পিটিশান হবে বলে কনফার্ম নাই যে কম্পিটিশান হবে কি, কিন্তু নিজের নিজের কোয়ালিটিতে সবাই আসবে, নিজের নিজের সবাই সাউন্ড কোয়ালিটি দেখাবার চেষ্টা করবে সবাই অবশ্যই। তো আশা করি সব নাম উঠেছে, মতলব কম্পিটিশান কিছু না কিছু তো হবে কি, একবার হলেও হবে। আর আমি একটা ভিডিও দেখলি, তো ওটা তাপস সাউন্ড খাতড়ার একটা ভিডিও দেখলি আমি, তো বলছে অন্য বছর যেভাবে কম্পিটিশান হয় এবছর নাকি আলাদা হবে, এবছর নাকি মাঠে কম্পিটিশান হবে। এবারে কম্পিটিশানের কনফার্মটা আমরা যাইনি, কিন্তু এই সাউন্ডগুলো বুকিং হয়ে গেছে, এগুলো আমরা আসছি মিশ্রিশোল বিক্রমপুর। অবশ্যই তোমরা সবাই এসো, তোমরাও এনজয় করো পিকনিকের। বেশি কিছু বলবো নাই, ডিজে লাভারদেরকে বলবো অবশ্যই চলো, অনেকদিন পরে কম্পিটিশান মানে নাম শুনলি তো তাই বলি আমি একটা ভিডিও করলি। তো এখনও জানি নি কনফার্ম কম্পিটিশান হবে কি হবে নাই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমার চ্যানেলে যে ভিডিও দেখছো, যারা নতুন কেউ আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।